লঙ্কা খুব লাভজনক ফসল। লঙ্কা গাছে ঠিকমতো পরিচর্যা করলে ফলন অনেক গুণ বেড়ে যায়। লঙ্কার মাকড়, চষি পোকা, জাব পোকা, সাদামাছি মারাত্মক ক্ষতি করে। এখন পোকার লক্ষণগুলি কেমন জেনে নিন। মাকড়ের লক্ষণ: 1. মাকড়ের জন্য পাতাগুলি নিচের দিকে গুটিয়ে গেছে। 2. ফুল ফল ঝরে পড়ে। 3. Leaf Curl virus আক্রান্ত হয়। থ্রিপসের লক্ষণ: 1. পাতাগুলি উপরের দিকে গুটিয়ে যায়। 2. পাতাগুলি হলুদ হয়ে যায়। 3. Leaf Curl virus দ্বারা আক্রান্ত হয়। সাদামাছির লক্ষণ: 1. পাতার রস শোষণ করে, পাতাগুলো হলুদ বর্ণ ধারণ করে। 2. Leaf Curl virus হয়, পাতাগুলি ছোট ছোট হয়ে যায়। জাব পোকার লক্ষণ: 1. কচি পাতার রস শোষণ করে। লঙ্কার লেদা পোকা: 1. লঙ্কার ফল খেয়ে নষ্ট করে। লঙ্কার Leaf Curl virus: মাকড়, চষি পোকা, সাদামাছি, জাব পোকা একসাথে পাতার রস শোষণ করে, ফলে Leaf Curl virus আক্রান্ত হয়ে মারাত্মক ক্ষতি করে। 15 লিটার জলে 500 গ্রাম নিম পাতা গরম জলে সিদ্ধ করে সেই জল ঠান্ডা করে নিয়ে লঙ্কার গাছে স্প্রে করলে মাকড়, চষি পোকা, জাব পোকা, সাদামাছি ক্ষতি করতে পারে না। Leaf Curl virus থেকে গাছকে রক্ষা করে। লঙ্কার সহজ টিপস: 1. গাছ লাগানোর 10 দিন পর থেকে স্প্রে শুরু করুন। 2. 10 দিন পর পর স্প্রে করতে থাকুন। 3. সকালের দিকে স্প্রেটা খুব ভালোভাবে করুন। 4. মাকড়, চষি পোকা, জাব পোকা, সাদামাছি দেখা দিলে সঙ্গে সঙ্গে স্প্রে করুন। 5. উপরের নিয়মগুলি ঠিক মতো মেনে চলুন। লঙ্কার thrips, mite, aphid, white fly একসাথে দমন করার সহজ তিনটি উপায়। প্রথম স্প্রে গ্রাসিয়া, যা টেকনিক্যাল ফ্লুঅক্সামেটামাইড 10% EC, অ্যাবাসিন, যা টেকনিক্যাল অ্যাবামেকটিন 1.9% EC। 15 litre জলে গ্রাসিয়া 15 ml, তার সাথে অ্যাবাসিন 15 ml একসাথে মিশিয়ে প্রথম স্প্রেটা করুন।
দ্বিতীয় স্প্রে মোভেন্টো, যা টেকনিক্যাল স্পাইরোটেট্রাম্যাট 15.31% WWSC, ট্যাগফ্লাই, যা টেকনিক্যাল পাইরিপ্রক্সিফেন 8%, ডাইনোটেফ্রন 5%, ডাইফেনথিউরন 18% SC। 15 litre জলে মোভেন্টো 20 ml, তার সাথে ট্যাগফ্লাই 20 ml একসাথে মিশিয়ে দ্বিতীয় স্প্রেটা করুন। তৃতীয় স্প্রে ডেলিগেট, যা টেকনিক্যাল স্পিনেটোরাম 11.7% SC, অ্যাবাসিন, যা টেকনিক্যাল অ্যাবামেকটিন 1.9% EC। 15 litre জলে ডেলিগেট 15 ml, তার সাথে অ্যাবাসিন 15 ml একসাথে মিশিয়ে তৃতীয় স্প্রেটা করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।